বলেন, ইন্নার রাজুলা লাতুরফা দারাজাতুহু ফিল জান্নাহ। কিয়ামতের দিন জান্নাতের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে যে নাজ নিয়ামতগুলি দিবে, দেওয়ার পরে জান্নাতি ব্যক্তি আশ্চর্য হয়ে বলবে, ইয়াকুলু আন্না হাযা, আমার তো এত আমল নাই, আমার তো এত কোনো আমি আমল করি নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, ফায়ুকালু বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক, এটা তোমার আমলের জন্য নয়, তোমার সন্তান তোমার জন্য ইস্তিগফার করছে সেই জন্য নিয়ামতগুলি পেয়েছো। এই জন্য আমাদের সন্তানদের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। আজকে এই শীতের দিনে আমাদের বাচ্চাদের ভিতরে, সন্তানদের ভিতরে একটা বদ অভ্যাস পাওয়া যায়, হয়তোবা কেউ না জেনেই করে অথবা জেনেই করে। বিধর্মীদের কৃষ্টি কালচার, বিধর্মীদের সংস্কৃতি আমাদের সন্তানদের ভিতরে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে থার্টি ফার্স্ট নাইট চলে গেল, থার্টি ফার্স্ট নাইট এটা মূলত কোনো মুসলমানের উৎসব নয়, কোনো মুসলমানের সংস্কৃতি নয়। এমনকি আমরা যে বাঙালি জাতি, বাংলাদেশেরও কোনো সংস্কৃতি নয়। কথা বলেন ঠিক কিনা? আজকে দুঃখের বিষয়, এই যে আমরা ইংরেজি ক্যালেন্ডার গুলি গণনা করি, ইংরেজি তারিখগুলি আমাদের ছোট বাচ্চারাও জানে আজকে কয় তারিখ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইংরেজি নয়, এটা মূলত ঈসাই। এটা মূলত কি? ঈসাই ক্যালেন্ডার। আমরা যে ক্যালেন্ডারের হিসাব করি এটা ঈসাই। তারা এই বিশ্বাস থেকে তারা এই ক্যালেন্ডারের হিসাব করে। এই দিনে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জন্ম দিয়েছেন বলেন নাউজুবিল্লাহ। তারা কি ধারণা করে? ঈসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করছেন? জন্মগ্রহণ মানে জন্ম দিছেন, বলেন না নাউজুবিল্লাহ। এটা কি মুসলমানের সংস্কৃতি, মুসলমানের বিশ্বাস? এটা মুসলমানের বিশ্বাস নয়, এটা শিরিক। এটা কি? শিরিক। তারা এই বিশ্বাসকে কেন্দ্র করে তারা তাদের ক্যালেন্ডার গুলি পুরা বাংলাদেশ নয় শুধু পুরা পৃথিবীতে ছড়াই দিছে। এই থার্টি ফার্স্ট নাইটের অনেকগুলি ইতিহাস রয়েছে, এর ভিতরে একটা ইতিহাস হলো এই থার্টি ফার্স্ট যিনি সর্বপ্রথম আবিষ্কার করেন তিনি একজন চন্দ্র পূজক ছিলেন, প্রাকৃতিক পূজারী ছিলেন, চন্দ্র সূর্য তারা পূজা করত। আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন।
জানুস লেখে যদি আপনারা গুগলে সার্চ করেন, দেখবেন জানুস এই মূর্তি, দুইটা শিং এলা একটা মূর্তি চলে আসবে। দেখছিলেন কোনোদিন? জানুস গুগলে সার্চ দিবেন, কি লিখবেন? JANUS, Janus. কি লিখবেন? JANUS, Janus. এটা লিখে গুগলে সার্চ করবেন, দেখবেন থার্টিফার্স্ট নাইটের ইতিহাসগুলি আপনারা পড়তে পারবেন। যে ভাষায় চান সেই ভাষাই পাবেন। এই জানুসের যে ইতিহাস, এই জানুসের ইতিহাস হলো তারা এই দিনে এই থার্টি ফার্স্ট নাইট বছরের শুরুতে তারা এই মূর্তির পিছনের একটা মুখ থাকে, পিছনে কি একটা কি থাকে? মুখ থাকে। তারা মনে করে কল্যাণের মালিক এই জানুস মূর্তিটা। বলে না নাউজুবিল্লাহ। সে মূর্তির পিছনের মুখের সামনে গিয়ে বলে, ও দেবতা, আমাদের এই পুরা বছরে যতগুলি কর্ম গেছে, যতগুলি কল্যাণকর দিক রয়েছে, সবগুলি আপনার আশীর্বাদে। বলেন নাউজুবিল্লাহ। অথচ আমরা মুসলমান, আমাদের মুসলমান যুবকরা সেই উৎসব পালন করে। প্রিয় ভাইয়েরা, আমাদের সন্তানরা কোথায় কি পালন করে এই দিনে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আতশবাজি করা, এরপরে বক্স বাজানো, বক্সের জোরে জোরে সাউন্ড দিয়ে মানুষের কষ্ট দেওয়া, এটা কোনো মুসলমানের সংস্কৃতি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা কি মুসলমান সংস্কৃতি হতে পারে? মুসলমানের সংস্কৃতি এইটা নয়। মুসলমান আপনি দাবি করবেন, ইমানদার আপনি দাবি করবেন, আবার সব রকমের কাজ আপনি করবেন, এটার কোনো সুযোগ নাই, এটার কোনো কি নাই, সুযোগ নাই। কারণ ইসলাম এমন একটা জীবন বিধান, আল্লাহ রাব্বুল আলামিন এটা এমন একটা জীবন বিধান দিয়েছেন যার মধ্যে কোনো কমতি রাখে নাই। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম এমন একটা বিধান, এই বিধানের মধ্যে কোনো কমতি নাই, কোনো খালি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই যে বিধানটা, এটা পূর্ণাঙ্গ একটা জীবন বিধান। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, কোড অফ লাইফ, এটা একদম পূর্ণাঙ্গ জীবন বিধান, এর ভিতরে কোনো কমতি নাই, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমরা যারা আমার উপর ঈমান এনেছো, তোমরা যারা নিজেকে ঈমানদার দাবি করো, কিতাবের একটু মানবা একটু ছাড়া দিবার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, যারা পরকালে বিশ্বাস করো, যারা ইসলামকে মানো, যারা আখিরাতকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, তারাই তো ঈমানদার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই ঈমানদারকে ডাক দিয়ে বলেন, ও ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের ভিতর তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ।
আপনি নামাজ পড়বেন, আবার বক্স বাজাবেন, আপনি দাঁড়িয়ে রাখবেন, আপনি নফল রোজা করবেন, রমজানের সওম পালন করবেন, আবার যা সুদও খাবেন, এইটার কোনো সুযোগ নাই। এটার কোনো কি নাই? কোনো সুযোগ নাই। আপনি মুখে দাঁড়িয়ে রাখবেন, নামাজ পড়বেন, রোজা করবেন, যাকাত দিবেন, পাশাপাশি আবার তাগুতি দল করবেন, এর কোনো সুযোগ ইসলামে নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি মুসলমান, আপনার প্রত্যেকটা কাজ হবে ইসলাম মোতাবেক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতর পরিপূর্ণভাবে দাখিল হও। বলেন না সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তানের রাস্তা তোমরা অনুসরণ করিও না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আজকে আমরা কোরআনের পথ ছেড়ে দিয়ে, কোরআনের দল ছেড়ে দিয়ে, কোরআনের মানুষগুলি ছেড়ে দিয়ে আমরা এমনি এক দলে যা ভিড়ি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে চিন্তা ফিকির করতে হবে। এখন এমন একটা সুযোগ আমাদের বাংলাদেশে আসতেছে সামনে। এতদিন তো সবকিছুই করছেন, সবকিছু করছেন, এখন একটু দেখেন কোরআনের আইনটা কেমন হয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আইন দেখা দরকার আছে কিনা? দরকার আছে কিনা বলেন? আরে পিতার শাসন দেখেছেন, মেয়ের শাসনও আপনারা দেখছেন, স্বামীর শাসনও দেখছেন, স্ত্রীর শাসনও দেখছেন, কথা বলেন ঠিক কিনা? আবার আমাদের চাচারও শাসন আপনারা দেখছেন। এখন কোরআনের শাসন দেখা একবার দরকার আছে কিনা? কথা বলেন আছে কিনা? এই জন্য একজন মুসলমান সে নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, কিন্তু তাগুতি দল করতে পারবে না। যদি সে মুসলমান হয়ে থাকে, যদি ইমানদার দাবিদার হয়ে থাকে, তাহলে তার দলটাও করতে হবে ইসলামী দল। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই কথার ভিতরে কোনো ফাঁক ফোকর আছে? কথা বলেন কোনো ফাঁক ফোকর আছে? একদম ক্লিয়ার কথা। আপনি মুসলমান, আল্লাহ পাক বলছে তোমার প্রত্যেকটা কাজ হবে ইসলাম মোতাবেক, প্রত্যেকটা কাজ হবে ইসলাম মোতাবেক। আপনি জুমার দিন নামাজ পড়বেন, আবার জুব্বা পরে নামাজ পড়বেন, আপনার আব্বা মসজিদের সভাপতি, আপনার আব্বা মসজিদের সেক্রেটারি, আপনার আব্বা অমুক মাদ্রাসার সেক্রেটারি, কিন্তু আপনি জোরে জোরে বক্স বাজায় থার্টি ফার্স্ট নাইট পালন করবেন, এইটা কোনো মুসলমানের কাজ হতে। এই জন্য যুবক ভাইয়েরা কি করতেছেন এটা চিন্তা ফিকির করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 51 নম্বর আয়াতে বলেন, আমি এর আয়াত আগেও শুনেছি, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ইহুদি নাসারাদের পদাঙ্ক অনুসরণ।
করো না, ইহুদিদের নাসারাদের সাথে বন্ধুত্ব করিও না। কি করিও না? বন্ধুত্ব করিও না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা পরস্পর বন্ধু। পরস্পর কি? তারা পরস্পর বন্ধু। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, এরপর যদি তুমি তাদের সাথে বন্ধুত্ব করো, তাদের সংস্কৃতি মানো, তাদের মতো উৎসব পালন করো, তাদের মতো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো, এগুলো যদি তুমি করো, আল্লাহ পাক বলেন ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তাহলে তুমি তাদেরই একজন। বলেন নাউজুবিল্লাহ, তাদেরই বানায় বললাম। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তুমি যদি তাদের মতো করো তাহলে তুমি তাদেরই একজন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো জালিমদেরকে হেদায়েত দেন না। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য রাখবে, যে জাতির মতো কাজকর্মগুলি করবে, যে জাতির মতো চলাফেরা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন তার হাসর নাসর সে জাতির সাথে হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে? এটা কোনো দিক দিয়েই যাবে না। আরে এটা কিসের উৎসব? আপনি একটু চিন্তা করেন, বছরের শুরু, বছরের শুরু অর্থাৎ আমরা এই 25 সালটা কি করলাম, 24 সালটা বিদায় দিলাম, শেষ করলাম। এর অর্থ হলো কি, আপনার লাইফ থেকে একটা বছর চলে গেল। কথা বলেন ঠিক কিনা? আপনি একটা বছর মরা যে মৃত্যুবরণ করবেন সেই দিকে আগে গেলেন, অগ্রসর হলেন। কথা বলেন ঠিক কিনা? আপনার হায়াত যদি 60 বছর হয়ে থাকে, আপনি একটা বছর পার করলেন, মানে এক বছর আপনার কমে গেল। কি কথা বলেন ঠিক কিনা? এটা কি অবাস্তব কথা? তো এটা কি উৎসবের কথা হলো? আপনি তো কবরের দিকে যাচ্ছেন, এইটা কখনো উৎসবের বিষয় হতে পারে না। আর আপনার তো টেনশন হবে যে আমার লাইফ থেকে একটি বছর চলে গেল, আমি কয়েক নামাজ কাজা করলাম, আমি এই যে রমজানটা আমার মাঝ থেকে চলে গেল, এই রমজানে আমি কয়টা রোজা কাজা করেছি, আর যদিও রোজাগুলি আমি করেছি সঠিক হয়েছে কিনা, এই বছর আমার উপর যাকাত ফরজ ছিল, আমি যাকাত আদায় করতে পেরেছি কিনা, আমার উপর হজ ফরজ ছিল, আমি হজ আদায় করতে পেরেছি কিনা, এগুলো হিসাব লাগান। আপনি সৎ কাজে আদেশ করলেন কিনা, অসৎ কাজে বাধা প্রদান করলেন কিনা, এগুলো আপনি হিসাব লাগান। যদি এগুলো করতে পারেন তাহলে আপনার এই বছরের শুরু দিন পালন করা এইটা কি হয়ে যায় সার্থক, এবং এইটা করলে আপনার মোটামুটি করাটা ইসলামের গণ্ডির ভিতরে থাকে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনি এই দিনে ড্যাক্স বাজান, এই দিনে আপনি হিন্দি গান বাজালেন, এর সারা রাত্র ঘুম পারলেন না, আপনার ঘুমটাও লস, আপনার যা করলেন সব লস, এবং এই কাজের মাধ্যমে আপনি জাহান্নামের অতি কাছাকাছি চলে গেলেন। কথা বলেন ঠিক কিনা? সেজন্য ভাই আমি বিশেষ করে গার্ডিয়ানদেরকে বলবো, কারণ এই বাচ্চারা তো টাকা কামাই করে না। উঠতি বয়সে যে যুবকরা, এরা কি টাকা কামাই করে? 80% যুবকরা টাকা কামাই করে না, সব বাপ ভাইয়ের টাকা। কথা বলেন ঠিক কিনা?
আর যুবক ভাইদেরকেও বলতে চাই, ভাই আপনি কি করতেছেন, কার টাকা খরচ করেন, এর চিন্তা ফিকির করেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর হিসাব নেবে। আপনি কোন টাকা কোথায় ব্যয় করেছেন, প্রত্যেকটা টাকার হিসাব আল্লাহ পাককে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোন পথে আপনি টাকা ব্যয় করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালু কাওমুন বানি আদম, কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, যখন সবাই ভয়ে তত্রস্ত হয়ে থাকবে, ভয়ে একদম ভীতু অবস্থায় দাঁড়িয়ে থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদামুম বানি আদম লা ইয়াজালু, কোনো ঝাইল করতে পারবে না, নড়াচড়া করতে পারবে না, এক কিঞ্চিত পরিমাণ পা লড়াইতে পারবে না। পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া, কয়টা প্রশ্নের? পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো বনি আদম তার পাকে কিঞ্চিত পরিমাণ লড়াইতে পারবে না। এর ভিতরে একটা হলো আপনার উপার্জিত টাকা আপনি উপার্জন করেছেন, আবার এই টাকাটা কোন পথে ব্যয় করেছেন, উপার্জন করেছেন কোন পথে, ব্যয়টা করেছেন কোন খাতে, এইটা আপনাকে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। পাঁচটার ভিতরে দুইটা প্রশ্ন আছে। তাহলে আপনি যে টাকাটা বাপের হোক, ভাইয়ের হোক আর আপনার হোক, এটা যে আপনি বক্স কিনে ভাড়া নিয়ে আসলেন, সারাদিন আপনি নিজেও গুনাহগার হলেন, আরো 10 জন মানুষের ঘুম নষ্ট করলেন, বলেন তো এটার হিসাব আল্লাহ পাককে দিতে হবে কিনা? হবে কিনা বলেন ভাই? এই জন্য ইসলামের দিকে ফিরে আসেন, ইসলামের দিকে ফিরে আসেন। ইসলাম শান্তি। শুধু মুসলমান দাবি করবেন, মুসলমানের অর্থটা আপনাকে চিনতে হবে, কারণ মুসলমানের ভেতরেই কিন্তু মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? ইহুদিদের মধ্যে মুনাফিক আছে? নাসারাদের মধ্যে মুনাফিক আছে? মুনাফিক তাদের মধ্যে? মুসলমানের মধ্যে, মুসলমানের মধ্যে মুনাফিক। এই জন্য আবার আল্লাহ পাক মুনাফিকের সবচেয়ে নিম্ন স্তরের আযাব দিবেন। এজন্য আমরা যাতে মুনাফিকের কার্যকলাপের ভিতরে লিপ্ত না হই এবং আমরা ইহুদি নাসারা না হয়ে যাই, এজন্য আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সবসময় আমাদের ঐক্য থাকতে হবে। ঐক্য থাকার মধ্যেই কামিয়াবি এবং ঐক্য থেকে আমাদেরকে দেখে শুনে পা ফেলাইতে হবে, কারণ ফিতনার জামানায় আমরা চলে আসছি। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা পদক্ষেপ ভেবে চিন্তে নেওয়ার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু।